গুড়া দুধ দিয়ে আজকে বানিয়ে নিব দোকানের মতো মিষ্টি kalakand recipe। দেখতে নরম তুলতুলে এবং দারুণ স্বাদের এই রেসিপিটা খুব কম সময়ে অতি সহজ পদ্ধতিতে আজকে আমি বানিয়ে নিব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি simple recipe in কেপিতে। কালাকান্দ মিষ্টি বানানোর জন্য প্রথমে চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিছি, দিয়ে দিছি এক বাটি পরিমাণের গুঁড়া দুধ, সাথে দিয়ে দিছি পরিমাণ অনুযায়ী চিনি, দিয়ে দিছি দুইটা এলাচের ভিতরের বীজগুলো, পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, সাথে দিয়ে দিছি কিছুটা পরিমাণের লিকুইড দুধ। এখানে বাজারের প্যাকেট দুধও কিন্তু ইউজ করা যাবে। খুব ভালো করে নেড়ে নিচ্ছি, না হলে কিন্তু গোটা গোটা থেকে যাবে। আর এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করার সময় কিন্তু চুলার আঁচটা সবসময় লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু দুধটা পড়েও যাবে আর তলে কিন্তু লেগে যেতে পারে। খুব ভালো করে জাল করে নিচ্ছি, বলক এসে গেছে। এবার এখানে দিয়ে দিছি একটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার সাথে সাথে কিন্তু ক্রিমি ভাবটা দানা দানাভাবে চলে এসেছে। দানা দানা কালাকান্দ মিষ্টি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আরও একটুখানি টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিছি কিছুটা কাজু বাদাম পেস্ট। কাজু বাদামগুলো আমি প্রায় নামানোর আগে আগে দিয়ে দিছি। দিয়ে দিছি দুই চামচ ঘিউ। ঘিউগুলো দিয়ে আরও কিছুক্ষণ সময় এভাবে নাড়াচাড়া করে আমি এই দুধগুলো একদম ক্রিমি শেপে নিয়ে আসবো। দেখুন খুব সুন্দরভাবে ক্রিম ক্রিম হয়ে গেছে। এবার আমি একটুখানি ঠান্ডা করে নিয়ে নিব। আর এইরকম সাইজের একটা পাত্র নিয়ে নিছি। পাত্রটাই কিন্তু আগে থেকে আমি ঘিউ লাগিয়ে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দিছি কিছুটা পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো বাদামও দিয়ে দিতে পারেন, আলমন্ড বাদামও কিন্তু দিয়ে দেওয়া যায়। এবার এখানে দিয়ে দিছি ক্রিমগুলো। ক্রিমগুলো খুব ভালো করে আমি ঢেলে নিচ্ছি, একটুখানি নর্মাল হয়ে গেছে। এবার এই বাটিটা একটুখানি ঝাঁকুনি দিয়ে দিলে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। উপরে একটা হাতার সাহায্যে আমি সমান করে দিচ্ছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পরে আমি বের করে নিয়ে এসেছি। আরও কিছুক্ষণ রাখলে কিন্তু আরও একটু টাইট হয়ে যেত, কিন্তু এইভাবে খেতে কালাকান্দ মিষ্টিটা খুব বেশি ভালো লাগে। অনেকেই কিন্তু কালাকান্দ মিষ্টি ছানা কেটেও বানিয়ে নেয়। আমি কিন্তু অবশ্যই এভাবে একদম সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যদি আমার এই সিম্পল রেসিপিগুলো ভালো লেগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার একটা থালায় আমি খুব ভালো করে ঢেলে নিচ্ছি। উপরে দিয়ে দিছি কিছুটা কেশর দানা, দেখতে আরও একটু ভালো লাগবে। এবার একটা চাকুর সাহায্যে লম্বা শেপে এভাবে আমি কেটে নিচ্ছি। দানাদারযুক্ত এই কালাকান্দ রেসিপিটা খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিচ্ছি। যে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করছেন সে কিন্তু অবশ্যই এর স্বাদটা বুঝবেন। খুব সুন্দর এবং অনেক মিষ্টি simple recipe. যদি ভালো লেগে থাকে নিশ্চয় বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারেন। আমি সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কিছুটা গুঁড়ো দুধ আর একটুখানি লিকুইড দুধ হলে কিন্তু এই কালাকান্দ রেসিপিটা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন।